সন্দেশখালিতে ভোট পরবর্তী অশান্তির শিকার বিজেপি কর্মী, গাড়ি ভাঙচুর করে খালে ফেলে দেওয়ার অভিযোগ ও প্রাণনাশের হুমকি। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে গেলেন সন্দেশখালী তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালী কোড়াকাঠি এলাকার দুশো সাতাশ নম্বর বুথের ঘটনা। বিজেপি কর্মী কৃষাণু গাইনের অভিযোগ, তার বাড়িতে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মারধর করার উদ্দেশ্যে আসে। বিজেপি কর্মী কৃষাণু বুঝতে পেরে গা ঢাকা দেয়। বিজেপি কর্মী কৃষাণুকে বাড়িতে না পেয়ে বাড়ির পাশে থাকা একটি চার চাকা গাড়ি ভাঙচুর করে খালের জলে ফেলে দেয় বলে অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতঙ্কিত বিজেপি কর্মী ও তার পরিবার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও এই বিষয়ে সন্দেশখালী তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো ঘটনার বিষয়ে একরকম এড়িয়ে গিয়ে ফোনে জানান তিনি এই বিষয়ে কিছুই জানেন না।
অবস্থায়। এবং শেষে ওরা যখন আমাকে না পায়, জয় বাংলা জয় বাংলা চিৎকার করে এবং এখানে বাজি টাজি ফাটায়, বাড়ির উঠোনের মধ্যে নানান কিছু করে এবং ওদের দেখে আমি ওখান থেকে পালিয়ে যাই। ওরা আমাকে না পাওয়ার কারণে আমার রাস্তার পাশে আমার একটা গাড়ি ছিল, গাড়ি গাড়িটা ওরা খালে উল্টে ফেলে দিয়েছে। আর আমাকে এখনও পর্যন্ত হুমকি থ্রেট করে যাচ্ছে যে আমাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। আমি খুব নিরুপায়, আমি এখন কী করবো কিছুই বুঝতে পারছি না।
Bureau report, the United India News.